লেখা আছে আমি সেভাবেই পড়ছি আসসালাম ভাইয়া আপনি সব সবসময় ভালোর দলেই আমি ইউস ভূত ডট কমের মডারেটর বর্তমানে আমি খুলনাতে বসবাস করছি এপিসোড বাহাত্তরে আমার মোস্তফা চাচার ঘটনা সিলেক্ট হয়েছিল যা আমি ঘটনা বড় হওয়ায় প্রথম অংশ পাঠিয়েছিলাম এর বাকি অংশটুকু এবার পাঠালাম আশা করি সবার ভালো লাগবে গত ঘটনার কিছুটা সার সংক্ষেপ বলা প্রয়োজন মোস্তফা চাচা পাঁচ বছর পর দু সালে তার পরিবার নিয়ে তাদের পুরনো বাড়িতে পুনরায় বসবাস শুরু করেন নিশ্চয়ই সেই ঘটনাটি আগে থেকে মনে আছে আপনাদের যদি মনে থাকে একটু সেই এপিসোডটি যারা শুনেছেন তাদের কাছ থেকে জেনে নিতে পারেন যেখানে শুরু হয় তাদের বিভীষিকাময় জীবন তারপরে লিখছেন ইউস মোস্তফা চাচার ভাই নজরুল চাচার মৃত্যু মোস্তফা চাচার মেয়ে রোমানা আপুর মৃত্যু আমি বলেছিলাম তাদের বাসা গায়েব হয়ে যায় যা আমি এখনও বিশ্বাস করে উঠতে পারি না কিভাবে একটি বাসা সবার সামনে উধাও হয়ে যায় ভাবতেও পারি না কিন্তু মোস্তফা চাচার পরিবার সেটি মোকাবেলা করেন গত ঘটনায় আমি রোমানা আপু আর নজরুল চাচার মৃত্যুর ঘটনা বলেছিলাম কিন্তু রোমানা আপুর মৃত্যুর ব্যাপারটা বলতে পারিনি পুরোপুরি কারণ তখন আমাকে সম্পূর্ণভাবে ঘটনা জানানো হয়নি রোমানাপুর মৃত্যুতে এই ঘটনাটি শেষ হয়নি এরপর থেকে মৃত্যুর মিছিল নেমে আসে যেন সেটি ছিল ঘটনার ট্রেইলার যাচ্ছে কিন্তু নোমান হঠাৎ ঠান্ডা হয়ে যায় চুপচাপ নাজমা ফুপু কিছুই বুঝে পারছেন না এদিকে রোমানা আপুর চিৎকার অন্যদিকে দরজা খুলে গেল নোমান ও স্বাভাবিক নাজমা ফুপু কোনো কিছু না ভেবেই সবার আগে বাথরুমের ভেতরে ঢোকেন যা দেখেন তা তিনি জীবনে কখনো আর দেখতে চাইবেন না ভেতরে রোমানা আপুর নগ্ন লাশ সম্পূর্ণ বাথরুম রক্তে ভেসে যাচ্ছে নোমান ভাই অপলকভাবে নিজের বোনের লাশের দিকে তাকিয়ে আছেন কারো মুখ দিয়ে কোনো আওয়াজ নেই নাজমা ফুপুয়ার নোমান ভাই রুমেই বসে থাকেন না কাউকে ডাকেন না কোনো আওয়াজ করেন ফজরের আজান শুরু হলে তারা শক্তি ফিরে পান আর তখন মোস্তফা চাচাকে জানান সব ঘটনা মোস্তফা চাচা ঘটনা শোনার পর কিছু না ভেবেই চাচিকে ওই ভয়ানক বাসায় রেখেই চলে আসেন আর এসে নিজের মেয়ের লাশ দেখেন লাশ যখন নিয়ে যাওয়া হচ্ছিল তখন সবাই খেয়াল করেন যে রোমানা আপুর চোখ খোলা অবস্থায় মৃত্যু ঘটেছে তার সারা শরীরে ভয়ানক নির্যাতনের চিহ্ন জানা যায় পুলিশ নাকি এসেছিল আশেপাশের লোকজন খবর দেওয়াতে কিন্তু এসে কিছুই করেনি মোস্তফা চাচা রাতের বেলা যখন রোমানা আপুর দাফন শেষ করলেন তখন চাঁচির কথা মনে পড়ল তার তাকে এভাবে একা ফেলে রেখে আসা উচিত হয়নি আবার নিয়ে আসলে তাকে সামলানো অনেক কষ্ট হতো রোমানা আপুর লাশ দেখলে চাচি হয়তো পাগল হয়ে যেত রাত একটার পর নাজমা ফুপু উনমান ভাই আর মোস্তফা চাচা পুরনো বাড়িতে ফেরেন চাচি দরজা খুলেই ভয়ঙ্কর রাগ দেখিয়ে বলেন আমার মেয়ে মরে গেল আর তুমি আমাকে বললে না সবাই প্রচণ্ড ধাক্কা খেলো চাচে কিভাবে জানতে পারলো সবাই ভেতরে ঢুকেই জিজ্ঞেস করলো সে কিভাবে জানতে পারলো আর তখনই চাচি বিভৎস হাসি দিলেন চিল্লাতে থাকলেন আমি তো মারলাম ওকে পা চেপে গলা চেপে নাক ভেঙে আর শেষে মাথায় বাড়ি দিয়ে আবার হাসতে শুরু করলেন এটা দেখার পর তিনজনই ভয়ে দাঁড়িয়ে পড়েন নড়চড়ার কোনো শক্তি নেই কয়েক মুহূর্ত পর চাচি অজ্ঞান হয়ে নিচে পড়ে যান আর তখনই সেই নজরুল চাচার মৃত্যুর রাতের মতো বাসা উধাও হয়ে যায় তারা এক ঝটকায় দোতলা থেকে মাটিতে পড়ে যান তারা পালানোর চেষ্টা করতে চাইলেও তিনজনই দেখল গতবারের মতো এবারও প্রাচীর আছে কিন্তু বের হবার কোনো দরজা নেই তারা সবাই বসে পড়লেন আর অপেক্ষা করলেন কখন ফজরের আজান শুরু হবে কারণ তারা জানেন ফজরের আজানের পর সব ঠিক হয়ে যাবে দেখতে দেখতে ফজরের আজান শুরু হলো দূরে মসজিদে আর তখনই বাসা ঠিক আগের চেহারায় ফিরে গেল তারা কোনো কিছু না ভেবেই ওপরে চলে গেলেন চাচিকে দেখতে সবার মনে ভয় চাচিও হয়তো বাঁচবেন না ওপরে গিয়ে দেখেন চাচি ঠিক রাতের সেই স্থানে পড়ে আছেন শুধু তারাই নিচে পড়ে যান তারা দ্রুত চাচিকে জাগিয়ে তোলার চেষ্টা করেন অনেক চেষ্টার পর চাচি জ্ঞান ফিরে পান সেই সকালে তারা বাসা ছেড়ে চলে আসেন শহরের নতুন বাসায় আর সেই সাথে মোস্তফা চাচা চাচা তো ভাই কনক আঙ্কেলের পরিবার চলে আসেন সেই নতুন বাসায় সবাইকে খুলে বলা হয় মোস্তফা চাচা আর কনক আঙ্কেল সিদ্ধান্ত নেন যেহেতু পুরোনো বাসা থেকে চলে এসেছেন তাই আর কোনো সমস্যা হবে না তাই হুজুর কবিরাজ আপাতত রাখবেন না কারণ তারা আগেও এতে সফলতা পাননি মোস্তফা চাচার পরিবার মোটামুটি স্বাভাবিক জীবনেই ফিরেছেন সমস্যা আর তাদের হয়নি এই দুই মাসে আমি ভেবেছিলাম ঘটনা হয়তো এখানেই শেষ কিন্তু না দুই মাস পর জুন মাস থেকে তাদের সমস্যা শুরু হয় মোস্তফা চাচা ও চাচার পরিবার সমস্যা ছাড়াই দুই মাস পার করেছে তাই ভয় তাদের কিছুটা কেটেছে তারা এরপর পুরনো বাড়িতে যাননি অনেকবার দরকার পড়েছিল কারণ এখনও তাদের জিনিসপত্র ওখানে রয়ে গেছে তবুও তারা কেউ যাননি কিন্তু তারা কেউ জানতেন না তাদের অজান্তেই ঘটে যাচ্ছে ভয়ঙ্কর মৃত্যুর খেলা আর এই দুই মাস এর ভিতরে ঘটে যাওয়া ঘটনা মুস্ত বাচ্চা যারা পুরোপুরি চলে যাওয়ার পর ভয়ানক ঘটনা ঘটে যায় প্রথম ঘটনা আমি আগেই বলেছি সেই বাড়ির সামনে অনেক বড়ো আটার কারখানা রয়েছে বাড়িটি প্রাচীরের গেট পার হয়ে বাম কোনি বিশ পঁচিশ কদম হাঁটলেই সেই কারখানা সেই কারখানার মুখ বাসার দিকেই অর্থাৎ বাড়িটি আর কারখানাটি কোনাকুনিভাবে মুখোমুখি ঘটনা এক সম্ভবত মোস্তফা চাচা চলে যাবার পরের দিন রাতেই ঘটনা ঘটে আটার কারখানার ভেতরে যত মেশিনপত্র যা ছিল লণ্ডভণ্ড হয়ে যেখানে সেখানে পড়ে থাকে ওখানে প্রচণ্ড ভারী একটি মেশিন ছিল যা পনেরো জন মানুষ একসাথে জড়ো না হলে নড়ানো সম্ভব না সেই মেশিন উল্টা হয়েছিল ভোরবেলা যখন ভেতরে কর্মচারীরা সবাই ঢোকেন এগুলো দেখে সবাই অবাক হয়ে যান মালিক আসেন সব দেখে কোনো কিছু বুঝতে পারেন না তাদের কারখানায় কখনোই দারোয়ান লাগে নাই কারণ রাস্তার মোড়ে সবসময় দারোয়ান থাকে দারোয়ানকে জিজ্ঞেস করা হলে সে জানায় এখানে কেউ আসেনি আর বড় কথা বাইরে থেকে তালা ঠিকভাবেই লাগানো ছিল ভাঙা হয়নি তারা কেউ কোনো কারণ বের করতে পারলেন না তাই আটার মিলের মালিক আনোয়ার সাহেব সেই রাত থেকে দারোয়ান রাখলেন পাহারা দেবার জন্য ঘটনা দুই পরের দিন রাত আনুমানিক তিনটা চারটার মতো তখন এলাকার মানুষ নাকি একজন লোকের চিল্লা চিল্লির আওয়াজ শোনেন এবং অনেক অদ্ভুতভাবে আওয়াজ হতে থাকে সবাই পাগল ভেবে কেউই এগিয়ে আসেন নাই কারণ তাদের এলাকায় একজন পাগল ছিল সে এরকম অদ্ভুত আওয়াজ করতো মাঝে মাঝে ভোরবেলা যখন নামাজের জন্য লোকজন বাড়ি থেকে বের হতে শুরু করলেন তখন দুজন মুসল্লি সেই বাড়ির সামনে দিয়ে মসজিদে যাবেন তখন তাদের চোখ পড়ে সেই বাড়িটির প্রাচীরের ওপর যা দেখে দুজন লোকই ভয়ানকভাবে ভয় পান এবং দৌড়ে মসজিদের সামনে চলে আসেন এবং লোকজনকে ডাকেন লোকজন এসে দেখেন সেই মিলের নব প্রাপ্ত দারোয়ানের লাশ দারোয়ানের মাথাটি দরজার ওপরে কাটা অবস্থায় কাটাগুলোর ভেতরে ঢুকে আছে আর শরীরের জামা ঝুলানো হলে যেরকম হয় ঠিক সেভাবে লাশ ঝুলছে এলাকায় প্রচণ্ড ভয় ঢুকে যায় পুলিশ আসে তদন্ত হয় কিন্তু কোনো সমাধান হয় না চার দিন কারখানা বন্ধ থাকে ঘটনা তিন চার দিন পর আবার যখন কারখানা খোলা হয় সেই প্রথম ঘটনার মতো সব উল্টোপাল্টা মালিক আবার দারোয়ান রাখেন আবার সেই আগের দারোয়ানের মতো একদম একইভাবে মৃত্যু ঘটে আর এরপর থেকে কেউই ওখানে পাহারা দেওয়ার সাহস পায় না আনোয়ার সাহেব হুজুর ডাকেন কারখানার চারিদিকে পেরেক পুঁতে দিয়ে যায় আর আনোয়ার সাহেব এবার তিনজন দারোয়ান রাখেন একসাথে একজন বেশ নামাজি এবং মধ্যবয়স্ক লোক আর শেষ দুইজন বিশ বাইশ বছর বয়সের একজন হিন্দু ছেলে যার নাম ছিল দেবব্রত দেবব্রতের বাড়ি ঠিক কারখানার পাশের গলির মাথায় সেদিন রাতে তিনজন স্বাভাবিকভাবে পাহারা দিচ্ছিল রাত তিনটার দিকে তারা তিনজন খেয়াল করে সেই বাড়ির ভেতর থেকে আগুন জ্বলছে বা হলুদ আলো আসছে ধোঁয়া নেই তাই তারা ভাবল আলো কিছুক্ষণ পর সেখানে আওয়াজ আসতে শুরু করলো অদ্ভুত অদ্ভুত তিনজনই ভয় পায় কারণ Act. বাসাটি ভয়ানক আর দুই এখানে পরপর দুজনের মৃত্যু ঘটেছে কারণ সাহস হল না গিয়ে দেখার যে ভেতরে কি হচ্ছে মিনিট কয়েক পর তিনজনে দেখল প্রাচীরের গেট থেকে কোনো মেয়ে ভয়ানক আকুতি মিনতি করে চিল্লাচিল্লি করছে ওরা মেরে ফেলবে আমাকে বেঁধে রেখেছে নামাজি রোগটির সামনে কিছুটা এগুলো আর পিছু পিছু দুজন দেবব্রত প্রচণ্ড ভয় পাচ্ছে তার মনে হচ্ছে এখনই পালিয়ে যেতে দেবব্রত একটু পিছিয়ে দাঁড়ায় থাকলো যখনই তারা দুজন প্রাচীরের গেইটের কাছে পৌঁছালো তখনই ভেতর থেকে কেউ একজন বিভৎস আওয়াজে চিৎকার দিল দেবব্রত কিছু না ভেবেই পেছনে দৌড়ে বাড়ি চলে গেল পরের দিন সকালে এলাকার লোকজন মধ্যবয়স্ক ব্যক্তির লাশ সেই প্রথম দারোয়ানের মতো অবস্থায় পেল আর দ্বিতীয় ব্যক্তির লাশ কারখানার একটু সামনে ময়লা ফেলার জায়গায় পাওয়া গেল শরীরে রক্ত মাখা কারোরই বুঝতে বাকি রইল না অসুবিধাও হলো না যে এই ঘটনাটি সম্পূর্ণ অলৌকিক এলাকায় যারা অনেক সাহসী আর এসবে বিশ্বাস করতো না তারা ভয় পেতে শুরু করলো অনেকেই বাড়ি সামনে দিয়ে হাঁটা বন্ধ করে দিল অন্য পথ ব্যবহার করতে শুরু করলো বিগত দুই মাসে এই ঘটনাগুলো ঘটে যায় মস্তফা চাচার অজান্তেই আনোয়ার চাচা অসহ্য হয়ে যান তার কারখানা প্রায় বন্ধ থাকছে আনোয়ার চাচা বাধ্য হন মস্তফা চাচাকে ঘটনা জানাতে আর এর সমাধানের জোর দেন সেই সাথে এলাকা থেকেও অনেক কমপ্লেন আসতে শুরু করে বাধ্য হয়ে মোস্তফা আর কনক চাচা সেখানে যান আর সব ঘটনা শোনেন আর তখন সমাধানের জন্য হুজুর কবিরাজ খুঁজতে থাকেন অনেক খোঁজার পর তারা দুজন কবিরাজের খোঁজ পান এবং তাদের সব ঘটনা শুরু থেকে শেষ পর্যন্ত জানান তারপর পুরো কবিরাজের একটা আটজনের দল আসে চারজন বড় কবিরাজ আর বাকিরা চালা মোস্তফা চাচা চাচা আর আটজন মিলে সকাল দশটার পর বাড়ির সীমানায় পা দেয় ঢোকার পর সবচেয়ে বয়স্ক কবিরাজ বলেন এখানে অনেক সমস্যা আছে তারা সব জায়গায় হেঁটে দেখেন তার পিছু পিছু মোস্তফা চাচা আর কনক চাচা হাঁটেন দশ মিনিট হাঁটাহাঁটিতে কোনো আওয়াজ হয়নি কারো মুখ দিয়ে পুকুরের সামনে আসার পর বয়স্ক কবিরাজ পুকুরের ঘটনা পুনরায় শোনেন মোস্তফা চাচার কাছ থেকে আর বাসার পুরনো ইতিহাস জানতে চান এরপর আটজন মিলে বাড়িটির সামনে ফাঁকা জায়গায় বসে স্থান তৈরি করেন আর মোস্তফা চাচাকে বলেন তারা সন্ধ্যার পর কাজ শুরু করবেন সন্ধ্যার পর বয়স্ক কবিরাজ বাড়ির সামনে বসে আর চারজনের বাকি তিনজন বাড়ির পেছনে মোস্তফা চাচা আর কনক চাচা বয়স্ক কবিরাজের সাথে বসে থাকলেন অনেক কষ্ট করে তিনি জিন হাজির করেন অনেক ঝামেলা হলেও শেষে সে জিন হাজির করতে সক্ষম হয় তার একটি চেলার ওপর জিন হাজির করে সব জানতে চায় জিনটি প্রথমে মুখ খুলতে চায় না তবুও কবিরাজ তাকে বাধ্য করেন তার মুখ দিয়ে কনক চাচা যা যা শোনে মোস্তফা চাচার পরিবার দু সালে চলে যাওয়ার কয়েক বছর পর যখন অনেকেই জানতে পারে এখানে কেউ থাকে না তাই এখানে কিছু লোকজন আসতে শুরু করে প্রায় রাতে বাড়িটির লেগে যায় এবং তখন থেকে কেউ এখানে আর আসতো না পরিত্যক্ত থাকত এটি জিনটি শেষে জানায় এখানে বহু জিন বসবাস করে কবিরাজ জিনকে বিদায় দেয় সবাই চলে যায় বাসার পেছনে সবার হাতে আলো সবাই বাসার পেছনে যান গিয়ে মাটি খুঁড়তে থাকেন এবং সেই সুরঙ্গ খুঁজে পান সুরঙ্গের ওপরে মাটি সরাতে পারেন না অনেক ভেজা মাটি ভেতরে কাপড় রয়েছে দৃষ্টিতে দেখবেন গুছিয়ে লিখতে না পারার জন্য আন্তরিকভাবে দুঃখিত আমি ইউষ খুলনা থেকে সবাই আমার জন্য দোয়া করবেন ভালো থাকবেন রাসেল ভাই আল্লাহ হাফিজ আসসালাম ওয়ালাইকুম ওয়ালাইকুম সালাম আশা করছি যে আপনাদের এই ঘটনাটি ভালো লেগেছে যদি ভালো লাগে তাহলে আমারও খুব ভালো লাগবে এবং আশা করছি যে আপনারা কিছুটা হলেও এই ঘটনা পছন্দ করেছেন আমি যেটা চাই সেটা হচ্ছে যে এখন সরাসরি আপনাদেরকে জানিতে চাই আমাদের ইমেল অ্যাড্রেস আমাদের ইমেল অ্যাড্রেস হচ্ছে রাসেল ডট ভুত ডট কম অ্যাট দ্য ওয়েট জিমেল ডট কম আপনাদের সবাইকে পবিত্র ঈদুল আসার শুভেচ্ছা এবং সেই সাথে আরও একবার আপনাদেরকে ধন্যবাদ জানাই আমাদের সঙ্গে থাকার জন্য আমরা চলে যাব আমাদের পরবর্তী ঘটনায়